লোকমান হাকিম এত বড় জ্ঞানী, তিনি বলেন আমি আমার এই জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলি না, গীবত করি না, শিকায়ত করি না, এমন কি অনর্থক কোনো কথা আমার মুখ থেকে আমি উচ্চারণ করি না। আল্লাহ পাক আমাদের জবানকে হেফাজত করার তৌফিক দান করেন। লোকমান হাকিম তার সন্তানকে যে উপদেশমালা দিয়েছিলেন, আল্লাহ তাআলা যে উপদেশগুলো লিখে দিয়েছেন, সংক্ষেপে কয়েকটা পয়েন্ট মনে রাখেন। লোকমান হাকিম তার সন্তানকে বললেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান ছেলেকে ডেকে বলছে, ও বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শরীক করবে না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। শিরিক কি সবচেয়ে বড় জুলুম? আল্লাহর কোনো শরীক আছে? আল্লাহ জোরে বলেন। আল্লাহর কোনো উপমা আছে? আল্লাহর সমতুল্য কেউ আছে? সমকক্ষ কেউ আছে? আল্লাহর মতো কেউ আছে? আল্লাহর গুণের মতো কেউ আছে? একজন চাঁদপুরের ৫ আসনের এমপি পদপ্রার্থী দুর্গা পূজায় গিয়ে বলছে, গত ২৩ সনে মুসলমান, কিন্তু তিনি হিন্দুদের ভোট কামানোর জন্য বলছেন, গত ২৩ সালে মা দুর্গা ১০ হাত নিয়ে এসেছিলেন। মা দুর্গার ১০ হাতের শক্তিতে শেখ হাসিনা এক বছরও টিকতে পারে নাই, স্বৈরাচারী দেশ থেকে পালিয়েছে। এই জন্য মা দুর্গার কাছে আমরা ঋণী। একটু জোরে নাউজুবিল্লাহ বলবেন না? এটা কোনো মুসলমানের আকীদা হতে পারে? চিল্লায় বলেন। এই যদি হয় এমপির অবস্থা, এই যদি হয় মেম্বার অফ পার্লামেন্টের অবস্থা, এই যদি হয় ভবিষ্যতের নেতৃবৃন্দের অবস্থা, এই যদি হয় এই সমাজের নেতাদের অবস্থা, কিয়ামতের আলামত রুয়াসাউহুম জুহালুহুম, সমাজের মূর্খরা নেতা হবে। জুলাই আগস্টের বিপ্লবে বাংলাদেশের একটা আমূল সাধন হয়েছে, পরিবর্তিত হয়েছে, মানুষের মাইন্ড ভিন্নভাবে সেট আপ হয়েছে। ওই যে আগে জোর জবরদস্তি করে কিছু একটা করে ফেলবে, বসে ফেলবে, এই চিন্তা চেতনা থেকে বের হয়ে আসতে হবে। এদেশের মানুষ এখন সচেতন হতে শিখেছে। স্বৈরাচারী হাসিনার মতো আষ্টে পৃষ্ঠে বেঁধে থাকা গদিকেও যারা লাথি মেরে ভেঙে দিতে পেরেছে, যারা সেই পথে হাঁটবে, ক্ষমতায় যাওয়ার আগেই তাদের পরাজয় নিশ্চিত করতে জাতি ঐক্যবদ্ধ আছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন।
এবার আপনারা বলেন, এই কথা বলে তার ঈমান আছে? একটু জোরে বলেন। তার তওবা করার দরকার আছে না নাই? এখানে এখান হন নাই। তিনি কি বলেন শোনেন, তিনি বলছেন আমরা মুসলমান, আমাদের মৃত্যুর পরে আমাদেরকে গুরু কবরে মাদফুন করা হয়, জানাজা দেওয়া হয়, আর আপনারা হিন্দু, আপনাদের মৃত্যুর পরে চিতায় পোড়ানো হয়। আপনাদের চিতায় পোড়ানো হবে কিয়ামতের দিনে, আপনারা উঠবেন, আমরা উঠবো। আপনারা ভালো আমল করলে আপনারা ভালো কিছু পাবেন, আমরা ভালো আমল করলে ভালো কিছু পাবো। এটা মুসলমানের বিশ্বাস হতে পারে? একটু আপনারা জোর আওয়াজে বলেন, সমস্ত মুশরিকরা জান্নাতি না জাহান্নামী? চিল্লায় বলেন। এই নেতা বলছেন এরাও নাকি কিয়ামতের মুক্তির ফয়সালা পেয়ে যাবে। এগুলা মাইকে বলছেন, অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এগুলো। সুতরাং এত বড় জাহেল, এত বড় মূর্খ, ইমানের ঠিক নাই, আকীদার ঠিক নাই, আল্লাহ পরকালের সম্পর্কে কোনো ধারণাই নাই, এইরকম জাহেল যদি নেতা হয়, রডের পরিবর্তে বাষ্প ঢুকবেই, ঠিক কিনা? এরাই দেশ বিক্রি করে বিদেশে পাড়ি জমায়, এরাই বিদেশে বেগমপাড়া বানায়, হাজার কোটি টাকার মালিক এরাই হয়, এরাই রাষ্ট্রের বারোটা বাজায়। কিন্তু আগামীর বাংলাদেশকে আমরা আর ঝুঁকির মুখে ফেলতে দেব না ইনশাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। কোন মুশরিক, কোন তাগুত, কোন কাফের বেঈমানের দালাল, কোন মুশরিকের দালাল, কোন পূজারী মুসলমানের সন্তান হয়ে পূজা মণ্ডপে ভোট ভিক্ষা করে এমন কোন মানুষের হাতে মুসলিম সমাজের নেতৃত্ব আমরা তুলে দেব না। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।